আমাকে যদি জিজ্ঞেস করেন কি দেখে আমি ভয় পাই, তাহলে এখন একটাই উত্তর আসবে, সেটা হলো মানুষ দেখে। অর্থাৎ আমি সাপ দেখেও এতটা ভয় পাই না যতটা ভয় পাই এখন মানুষ দেখলে। অর্থাৎ মানুষকে কি বলবো, কি হবে, কি বলবে এবং পিছনে গিয়ে সে কি করবে, এই প্রত্যেকটা জিনিস ভাবলে না খুব বেশি ভয় লাগে। আমি এখন মাঝে মাঝে জগন্নাথ দেবকে প্রশ্ন করি, হে জগন্নাথ দেব, মানুষ বানিয়েছো ঠিক আছে, কিন্তু মানুষ আর অমানুষগুলোকে সব একরকম কেন বানিয়েছো? অর্থাৎ বর্তমানে আমাদের চারপাশে মানুষগুলো না কিরকম যেন হয়ে গেছে। অর্থাৎ এত বেশি হিংসা, কেউ কারোর ভালো সহ্য করতে পারবে না, কেউ কারোর ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া বা ভালো কোনো সম্পর্ক, কোনো কিছুই কেউ সহ্য করতে পারে না। হিংসা, বিদ্বেষ, চারদিকে শুধু সমালোচনা, এর নিন্দা ওর কাছে, এর নিন্দা তার কাছে। মানে কি করতে পারলে যে তাদের ভালো লাগে, আমার আসলে মাঝে মাঝে সেটাই প্রশ্ন জাগে। তো যাই হোক, মানুষের সেই ধোকা না খেয়ে চলেন যাই নিজেরাই আজকে ধোকা বানিয়ে খাই। তো অনেকেই আমাকে বলেছিলেন যেন আমি তেলে ভাজা যে ধোকার রেসিপিটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই হচ্ছে ময়দাটা আমার পতিদেব মাখিয়ে দিচ্ছিল, কারণ আমি বসে অনেক কাজই করতে পারি না। পাশাপাশি হচ্ছে ময়দা মাখানো এই কাজগুলো দেখা যায় যেগুলো একটু কষ্ট হয় সেগুলো সবসময় আমার পতিদেব গুছিয়ে দেয়। তো এগুলো দেখেও অনেকে হয়তো বা জেলাস ফিল করে বা অনেকে অনেক কথা বলে, তো আমার তাতে কিছু যায় আসে না। কারণ আমি একটা জিনিস ভাবি যে আমরা দুজনে মিলে যেটা করি সেটা প্রথমত ভগবানের সেবা পূজার জন্য করি। অর্থাৎ সেবা পূজার জন্য আমরা যে কর্মগুলো করি সেটা নারী এবং পুরুষের কোনো বিভেদ থাকতে পারে না। অর্থাৎ একজন পুরুষও রান্নার কাজে হেল্প অবশ্যই করতে পারে, সেটা যখন ভগবানের জন্য হয়। অর্থাৎ এটা তো অবশ্যই আমরা রান্না শেষে ভগবানকে ভোগ দিব, অর্থাৎ ভগবানের সেবা পূজার জন্য। তো সেই কারণে প্রত্যেকটা জিনিসই আমরা সেভাবেই মনে করে কাজ করি। ইভেন আমার পতিদেবও তাই, সে কখনোই কোনো কাজকে ছোট করে দেখে না। আর একটা মানুষ হিসেবে আমাদের বাঙালি ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নেই যারা নারী পুরুষের কাজকে আলাদা করে বা ছোট করে দেখে। শুধুমাত্র বাঙালির কাছেই এরকমের কিছু রুলস রেগুলেশন আপনি পাবেন। তো ওই যে বললাম না যে মানুষ দেখে খুব ভয় পাই, আসলে এটা অভিজ্ঞতা থেকে বলছি। অর্থাৎ সামনে এত বেশি সম্মান দিচ্ছি, এত বেশি বড় জায়গা দিচ্ছি বা তাদেরকে জীবনে এত বড় একটা জায়গায় রেখেছি, কিন্তু তারা মানুষের কাছে পিছনে এমন এমন কথা বলে যেটা কিন্তু আবার তারা আমার কাছে বলে দেয়। অর্থাৎ আপনি যার কাছে আমার নিন্দা করছেন সে কিন্তু আবার সব এসে আমার কাছে বলে দেয়। মানে বিষয়টা এখন এইরকম হয়ে গেছে। তো শুনে শুনে আর কি আমার অনেক খারাপ লাগে, মাঝে মাঝে খুব আক্ষেপও হয় যে কেন এরকম মানুষদেরকে বিশ্বাস করি বা কেন এদের জীবনে আনি, কিন্তু তারপরেও কিছু করার থাকে না। ওই যে কবি বলেছেন যে অবিশ্বাস করে সারা জীবন বা বেঁচে থাকার চেয়ে বিশ্বাস করে ঠকে যাওয়া অনেক ভালো। কারণ বিশ্বাস করে সে আপনাকে ঠকিয়েছে, হয়তো বাবা আপনি ঠকে গিয়েছেন, কিন্তু ভগবান আপনাকে অবশ্যই পুরস্কৃত করবে। অর্থাৎ ভগবান আপনার পুরস্কার অবশ্যই দিবে। অর্থাৎ প্রকৃতি কখনো কাউকে নিরাশ করে না। তাই যে আপনাকে ঠকিয়েছে, যে আপনার পিছনে কথা বলেছে, তার বিচারও ভগবান করবে। এই কারণে সবকিছু এখন ভগবানের উপরে ছেড়ে দিই। তাই একটু বিশ্বাস করেই চলি, কারণ অবিশ্বাস করে চলে তো আর সুখ পাওয়া যায় না। তো আমার একটা প্রশ্নই মাঝে মাঝে জাগে, আচ্ছা আপনারা এই যে মানুষের যখন ভালো থাকা দেখেন বা সুখে থাকা দেখেন তখন এতটা জ্বলে কিসের জন্য বা এত হিংসা কেন হয়? আচ্ছা, এত হিংসা নিয়ে আপনারা ঘুমান কি করে? মানে ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম এইগুলো হয় নাকি সবসময় ভিতরে জ্বলা পোড়াই চলে? কারণ আমার মনে হয় যারা নিজেরা সুখী না তারা অন্য কোনো মানুষের সুখও সহ্য করতে পারে না। তো আমাকে এত মানুষ ভালোবাসে বা এত কিছু করে, এটা দেখে অনেকের অনেক সমস্যা, সেটা আমি ধীরে ধীরে বুঝতে পারি এখন অনেকটাই। কারণ মানুষ যখন একটু যায়, ভালো জায়গায় থাকে বা ভালো জায়গায় যায়, তখন অনেকেরই অনেক সমস্যা হয়। তো যাই হোক, আমি সবকিছু জগন্নাথের উপরে ছেড়ে দিয়েছি, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। দেখেন একটা মানুষ কতটা ভালোবেসে সে নিজের হাতেই সবকিছু তৈরি করে সেই সিলেট থেকে আমার জন্য পাঠিয়েছে। তো এই যে যে মানুষগুলো আপনারা ভালোবাসেন, আর আমি আরেকটা কথা আপনাদের বলি, জানেন আমাদের খারাপ চাই কারা? যাদের আমরা চিনি, যাদের আমরা জীবনে জায়গা দিই, খুব পরিচিত, তারাই বরং আমাদের পিছনে গিয়ে খারাপ কথা বলে। কিন্তু দেখবেন আপনি যাদের চিনেন না, জানেন না, অর্থাৎ ওই অপরিচিত মানুষগুলোর কাছ থেকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসা পাবেন জীবনে। যেরকম আমি এখন আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে আমার সেই অপরিচিত মানুষগুলোই সবচেয়ে বেশি ভালোবাসা দেয়। তো যাই হোক, আমার পিসি শাশুড়ি এসেছিল, তার ছেলে মেয়ে, আমার শ্বশুর সবাই এসেছিল। আমরা প্রসাদ পেয়েছি, অনেক আনন্দ করেছি। এবং জীবনে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি আমার মতো করেই থাকবো। আপনাদের কি ভালো লাগছে এবং আমার ভালোবাসার মানুষগুলোর কি ভালো লাগছে সেটার মূল্য দিব। তাছাড়া আপনারা যারা পিছনে গিয়ে সমালোচনা করছেন তাদের কোনো জায়গা বা মূল্য আমার কাছে নেই, এটা মাথায় রাখবেন। জয় জগন্নাথ, রাধে রাধে।